হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ময়দা দিয়ে ভাপের কুলি পিঠা তৈরি করে দেখাবো। কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই কী কী লাগছে। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি তেল দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি তেল, লবণ আর কি এগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা নর্মাল পানি দিলেই হবে। এরপর অল্প অল্প করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তো একেবারে পানিটা দিবেন না, একবারে পানিটা দিলে অনেক সময় দেখা যায় খুব বেশি পানি পড়ে যেতে পারে। এরপরে আমি হাতটা ধুয়ে ভালোভাবে মথে নিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। এরপর রেখে দেবো রেস্টে দশ মিনিটের জন্য। আর এদিকে যে পুরটা তৈরি করব সেটার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর এলাচ দারচিনি দুই টুকরা করে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় কোরানো নারিকেল এক থেকে দেড় কাপের মতো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, যেহেতু চিনি দেব তো চিনিটা একটু পরিমাণে বেশি দিয়ে দেব। এখানে প্রায় এক থেকে দেড় কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে আমি আরও একটু নারিকেল অ্যাড করছিলাম, তো সেটা দেখাতে পারিনি, যাই হোক। তো এটা এরপর জাল করতে থাকবো যতক্ষণ না একটু নারিকেলটা নরম হয়ে আসে এবং চিনি এবং নারিকেল খুব ভালোভাবে যেন মিশে যায়। এরপর চুলাটা বন্ধ করে রাখলাম। এদিকে আমি কিন্তু দশ মিনিট পর ভালোভাবে ডোটাকে আরও মথে নিয়েছি। এরপর ঠিক ছোট ছোট সাইজ করে আমি কুলি পিঠাগুলো তৈরি করব। সেটা চালের যে মানে রুটি দিয়ে তৈরি করা হয় সেটা একরকম লাগে, তো ময়দারটা কিন্তু আর এক রকম লাগে। আমার কাছে এটা খেতে খুবই মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করিয়ে নেই। তো আপনারা অবশ্যই একবার ময়দা দিয়ে তৈরি করে দেখবেন, এটা কিন্তু আসলেই অনেক মজা হয়। তো আমরা নর্মালি আসলে চালের গুঁড়াটা দিয়ে যেটা তৈরি করি সেটাই খাওয়া পরে। তো এরপর আমি সিম্পল একটা ভাজ ভাজ করে একটা ডিজাইন করে নিচ্ছি পুরটা দিয়ে, দেখতে পাচ্ছেন। এগুলো স্ক্রিনে ভালোভাবে দেখে নেবেন, এটা আসলে অনেকেই পারে। তো যাই হোক, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। কিছুটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, পরবর্তীতে নামিয়ে আর কি এভাবে ভাপে দিয়ে দিলেই হয়ে যাবে। তো কিছুটা রেখে দিয়েছি আর বাকিগুলো এখানে ভাপে সেদ্ধ করব। তো সেদ্ধ করার জন্য আমি এভাবে একটা রাইস কুকারের আর কি ঝাঁপিতে একটু তেল মেখে নিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম। আর পাতিলে আগেই পানি দিয়ে রেখেছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। তো এটা খেতে আসলেই মজা হয়েছিল। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।